কলকাতায় শেখ হাসিনার গোপন মিটিংয়ে নয়া ষড়যন্ত্র, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। চব্বিশের গণ অভ্যুত্থানে গণহত্যা চালিয়ে চোরের মতো লেজ গুটিয়ে পালানো ফ্যাসিস্ট হাসিনার ঠিকানা হয় গুজরাটের কসাইখ্যাত নরেন্দ্র মোদীর ভারতে। শেখ হাসিনাকে এতদিন কড়া নিরাপত্তায় দিল্লিতে রাখলেও সম্প্রতি নিরাপত্তা ইস্যুতেই তাকে সরিয়ে নেওয়া হয়েছে কলকাতায়। বাংলাদেশ থেকে কলকাতার দূরত্ব খুব বেশি নয়। এবার কলকাতাতেই শেখ হাসিনা গোপন মিটিংয়ে অংশ নিয়েছেন। একাধিক নির্ভরযোগ্য সূত্রের খবর, আওয়ামী লীগের নেতাদের সাথে শেখ হাসিনা এই গোপন বৈঠকে অংশ নিয়েছিলেন। গত রোববার কলকাতার রাজারহাট নিউ টাউন প্লাজায় একটি ইফতার পার্টির আয়োজন করা হয়। সেখানে উপস্থিত ছিলেন শতাধিক নেতাকর্মী, যার মধ্যে অন্যতম সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, শেখ রেহানার ছেলে রেদওয়ান মুজিব সিদ্দিক ববি, বাহাউদ্দিন নাসিম, গাজীপুরের সাবেক মেয়র জাহাঙ্গীর আলম সহ আরো অনেকেই। ইফতার শেষে তারা একটি গোপন বৈঠক করেন বলেও নিশ্চিত করে সেই সূত্র। ফ্যাসিস্ট হাসিনার এই গোপন মিটিংয়ে কি বিষয়ে আলোচনা হলো? সূত্রে দেওয়া তথ্য মতে, কলকাতা ও পশ্চিমবঙ্গের আওয়ামী লীগের নেতারা গত কিছুদিন ধরে দফায় দফায় বৈঠক করছেন। তাদের মূল টার্গেট ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার ও দেশের সেনাবাহিনীকে প্রশ্নবিদ্ধ করা, আর এই সুযোগে দেশকে অস্থিতিশীল করার মাধ্যমে দেশে ঢুকে পড়া। শুধু এতটুকুই নয়, আসন্ন ঈদকে ঘিরে নয়া ষড়যন্ত্রের প্ল্যান করা হয় গোপন এই বৈঠকে, সূত্র এমনটি বলছে। এই বৈঠকে ফ্যাসিস্ট হাসিনা তার নির্ভরযোগ্য কিছু নেতাকে ঈদের ছুটির সময় ফাঁকা ঢাকায় নাশকতা করার দায়িত্ব দিয়েছেন। এর আগে ফাঁস হওয়া একটি হোয়াটসঅ্যাপ কনভারসেশনে গাজীপুর সিটি কর্পোরেশনের সাবেক মেয়র জাহাঙ্গীর আলমকে বলতে শোনা গিয়েছিল যে ঢাকায় দিনের বেলা আওয়ামী লীগের লোকজন থাকতে পারবে না, সেখানে রাতের বেলা মানুষকে শান্তিতে থাকতে দেওয়া হবে না। এই কনভারসেশনের পরপরই ঢাকায় চুরি, ছিনতাই এবং ডাকাতির ঘটনা বেড়ে যায়। এবার আওয়ামী লীগের গোপন বৈঠকের নয়া এই ষড়যন্ত্র নিয়ে সজাগ থাকতে হবে জনসাধারণ সহ অন্তর্বর্তী সরকারকে। ফ্যাসিস্ট হাসিনার দোসরদের ছাড় দেওয়া যাবে না কোনোভাবেই। চব্বিশের গণ অভ্যুত্থানকে সফল করতে হলে, হাসিনার দোসরদের তাড়াতে হলে এখনই রুখে দাঁড়াতে হবে ওদের বিরুদ্ধে। পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় দরকার হলে পাহারা বসাতে হবে, এমনটি মনে করেন দেশের সচেতন নাগরিকরা। উল্লেখ্য, পতিত স্বৈরাচার ভারতের দালাল শেখ হাসিনাকে সরিয়ে নেওয়া হয়েছে কলকাতায়। একাধিক নির্ভরযোগ্য সূত্র এমনটি বলছে। এর মাঝে সম্প্রতি অনলাইন অ্যাক্টিভিস্ট ও লেখক পিনাকি ভট্টাচার্য তার ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া পোস্টে নিশ্চিত করেছেন শেখ হাসিনার অবস্থান সম্পর্কে। তার দাবি, বর্তমানে দিল্লি থেকে হাসিনা এসেছেন কলকাতায়। শেখ হাসিনা কলকাতায় এসে ফ্যাসিস্ট আওয়ামী লীগের নেতাকর্মীদের সাথে নিয়মিত দেখা করছেন বলেও পিনাকি ভট্টাচার্য তার পোস্টে জানান। এছাড়াও তিনি তার পোস্টে উল্লেখ করেন, শেখ হাসিনাকে কলকাতার সল্টলেক ও নিউ টাউন এলাকায় দেখা গেছে, তবে কলকাতার শেখ হাসিনার স্থায়ী আবাসস্থল নয় বলেও জানান তিনি। বর্তমানে কলকাতার নিউ টাউন এলাকায় ফ্যাসিস্ট হাসিনার আবাসস্থল এমনটি জানা যাচ্ছে একাধিক সূত্রে। তবে ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে পরিষ্কার করে কিছু জানানো হয়নি হাসিনার অবস্থান সম্পর্কে। বাংলাদেশ হাসিনার পাসপোর্ট বাতিল করলেও পররাষ্ট্রনীতি ও আন্তর্জাতিক আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে ভারতের মোদী সরকার গণহত্যাকারী পতিত স্বৈরাচারকে ঠিকই তাদের দেশেই রেখে দিয়েছে। ওরা যেন বোঝাতে চাইছে, বাংলাদেশ আর দেশের জনগণের সাথে সম্পর্ক যত খারাপই হোক না কেন, ওদের লাগবেই লাগবে হাসিনাকে।